কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা গত বারো তারিখ থেকেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে এবং গতকালও অনেক কৃষক টাকা পেয়েছেন। তবে এখনও এরকম অনেক কৃষক রয়েছেন যাদের সমস্ত কিছুই ঠিক রয়েছে, তাদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তা সত্ত্বেও এখনও টাকা পাননি। তো সেই সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন, আজকে তারা টাকা পাবেন কি না, এবং বর্তমানে অনেক কৃষকের তাদের স্ট্যাটাসে নতুন আপডেট চলে এসেছে। তো চলুন আমরা এ নিয়ে বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন বারোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ট্রান্সফার করেছেন এবং তার কিছুক্ষণ পর থেকেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে এই কৃষকের কিন্তু বারো তারিখেই পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। ডেট দেখতে পাচ্ছেন বারো বারো দুই হাজার তেইশ। এরপর আপনাদেরকে আরেকটি মেসেজ স্ক্রিনশট দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই কৃষকের কিন্তু দুই হাজার টাকা ক্রেডিট হয়েছে এবং ইনি কিন্তু গতকাল টাকা পেয়েছেন। ইনার কিন্তু বারো তারিখে টাকা ক্রেডিট হয়নি, তেরো বারো দুই হাজার তেইশ অর্থাৎ গতকাল কিন্তু ইনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়েছে। এখন কথা হলো যে সমস্ত কৃষকদের সমস্ত কিছুই ঠিক রয়েছে, অর্থাৎ তাদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তা সত্ত্বেও এখনও টাকা পাননি। আপনারা জানেন যে অ্যাকাউন্ট ভ্যালিডের পরেই কিন্তু টাকা ট্রান্সফার করা হয়ে থাকে, এটি কিন্তু টাকা দেওয়ার প্রসেসিংয়ের লাস্ট স্টেপ, এরপরে শুধু টাকা ট্রান্সফার করা হয়ে থাকে। তো এখনও অনেক কৃষক রয়েছেন যাদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু এখনও টাকা ক্রেডিট হয়নি। তো দেখুন, আপনাদেরকে আগেই আমরা ইনফর্ম করেছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এনইএফটি এর মাধ্যমে দেওয়া হয়। তো এত সংখ্যক কৃষকের টাকা কিন্তু একসঙ্গে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা সম্ভব নয়। তো ধীরে ধীরে কিন্তু প্রত্যেকেরই টাকা ট্রান্সফার করা হবে। তবে যাদের বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারাই কিন্তু টাকা পাবেন, কিন্তু যাদের এখনও ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি তো তাদের কিন্তু অপেক্ষা করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা টাকা পাবেন না, তাদের টাকা পেতে কিন্তু একটু দেরি হবে। কিন্তু যাদের বর্তমান ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা কিন্তু টাকা পাচ্ছেন, গতকালও টাকা পেয়েছেন এবং সম্ভবত আজকেও তারা টাকা পেতে পারেন। কারণ আপনারা জানেন যে আজকে কিন্তু চোদ্দোই ডিসেম্বর আর আগামীকাল কিন্তু আপনার পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর থেকে কিন্তু নতুন দুয়ারে সরকার শুরু হচ্ছে। সেহেতু নতুন দুয়ারে সরকার চালু হলে কাজের চাপ অনেকটা বেড়ে যাবে। তো এর জন্যই যতদূর সম্ভব আজকেও কিন্তু টাকা ট্রান্সফার করা হতে পারে, যত তাড়াতাড়ি টাকা ট্রান্সফারের কাজটা শেষ করা যায়। আশা করছি আজকেও অনেক কৃষক হয়তো টাকা পাবেন, আর এরপরেও কিন্তু ধীরে ধীরে আপনারা টাকা পাবেন। আর বর্তমানে অনেক কৃষকের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে।
দেখতে পাচ্ছেন এই কৃষকের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজাকশন সাকসেস বলে শো করছে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। আর এই কৃষক গত বারো তারিখেই কিন্তু টাকা পেয়েছেন। তো যে সমস্ত কৃষকরা গত বারো তারিখে টাকা পেয়েছেন তাদের অনেকেরই ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজাকশন সাকসেস বলে শো করছে। এর অর্থ হলো যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তো গতকাল হয়তো যারা টাকা পেয়েছেন তাদের কিন্তু এখনও এই আপডেটটি আসেনি। আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু এরকম ট্রানজাকশন সাকসেস বলে শো করবে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আজকে টাকা পান, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আজকের টাকা ক্রেডিট হয় তাহলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। আমাদের পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।